আর আলু, কাশ্মীরি আলুর দম নন্দরানী কিচেনের, ও ও না খেলে বুঝতে পারবেন না। শুধু গ্রেভি দিয়েই মানুষ পুরোটা খেয়ে ফেলতে পারবে। সয়া চাপ আমি আমার লাইফে বিভিন্ন জায়গায় খেয়েছি। আমার দিক থেকে নন্দরানী কিচেনের এই সয়া চাপ কুকিং একেবারে 100-তে 100 বেস্ট কোয়ালিটির রন্ধন করা হচ্ছে সয়া চাপটাকে। এতটাই সফট, এতটাই মশলাদার, এতটাই সুস্বাদু, এ বলে বোঝানো যাবে না। খুব দারুণ, খুব দারুণ। এতটা সুস্বাদু করে সয়া চাপ রান্না করলে মধ্যমগ্রাম নন্দরানী কিচেনে মানুষ পাগলের মতো ছুটবে। এখন অবধি আমার লাইফে আমি যত জায়গায় গ্রেভি আইটেম খেয়েছি, সব থেকে বেস্ট কোয়ালিটির মধ্যমগ্রাম নন্দরানী কিচেন। আপনারা চোখ নাক বন্ধ করে চলে আসতে পারেন মধ্যমগ্রাম নন্দরানী কিচেনে।